ইনশা আল্লাহ নির্বাচনের গরম হাওয়া লেগেছে শাটকোট সব রেখে ঘরে পাঞ্জাবি আর টুপি পরি ভোটের তরে রাস্তায় আজ নেমেছে নেমেছে নির্বাচনের গরম হাওয়া লেগেছে কাউকে এখন ধরবে হাতে কাউকে ধরবে পাই বুড়ো চাষারে বলবে ডেকে তুমি আমার ভাই ভাই শুভন্তী সেই আমি তোর ভাই হয়ে কি করি তোর বা বাবার ভাই ছিল ও সাসা সরি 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 কাউকে এখন ধরবে হাতে কাউকে ধরবে পাই বুড়ো চাষারে বলবে ডেকে তুমি আমার ভাই পকেট থেকে বের করিয়া দিবে টাকার নোট বলবে আমি জনদার দিদি মায় ভু এসব শুনে কলিম সাসা অনেক খানি রেগেছে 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 কোন কারণে কারণ কলিম চাচা চেয়ারম্যানের কাছে যেই বলছে চেয়ারম্যান আমি তো বুড়ো হয়ে গেছি আরে জন জন ছেলে মোটর সাইকেলের পিছনে নিয়ে ঘুরে বেড়ায় ওটা দেখার পরে বড় খারাপ লাগে আমি আমার বুড়ির জন্য কিছু করতে পারলাম না চেয়ারম্যান আমার একটা আশা তুমি আমার বুড়ির জন্য একটা বিধবা ভাতার কাট করি আর আমার চেয়ারম্যান সাহেব বলছে যে তুই এখনো মরিয়ে শান্তি পাইলে না আগে মরো তারপরে তোমার বুড়ির চিন্তা আমি করবা নেই চেয়ারম্যান সাহেব দেখো গো আমার জীবনে আমি কিছুই পারি পারিনি বুড়িটা আমি ওর একটা জীবদ্দশায় বিধবা ভাতার কাট করি দিয়ে একটু নিশ্চিন্তে মরতে চাই এখন চেয়ারম্যান এটা তো আইনি নেই তুমি মোল লিনা বিধব হবে এখন তোমার ও নিশ্চিন্তান করতে আসছি এই ওই চাষা রেগে গেছে অন্য কিছু না হলো নির্বাচনের গরম হাওয়া লেগেছে তারপরে এবার কি বলছে ও আচ্ছা আচ্ছা ওইটা পড়ে নিলাম পড়বে নামাজ মাজুজু ছাড়া কেমন ইমানদার জানে না কোনটা কিসের নামাজ কোনটা জানা যায় ঈদুল আজহার দিন সেলিডিয়ারতে টিভি দেখছি কালকে ঈদ করতে যাইতে হবে নামাজ পড়তে যাব কটায় হবে হঠাৎ দেখি টিভিতে কচ্ছে যে আগামীকাল সকাল নটার সময় ঈদুল আজহার জানাজার নামাজ শুরু হবে তো আমি চিন্তা করলাম সৌদি আরবে তো একদিন আগে আসে ওখানে এসে মনে হয় মরি গেছে কি ঈদুল আজহা একদিন আগে আসে না সৌদি আরবে তাহলে ওখানে এসে মরি গেছে আমাকে দেশে জানাজা পড়বে নামাজ উজু ছাড়া কেমন ইমানদার জানানা না কোনটা কিসের নামাজ কোনটা জানা না জানা নামাজ পড়তে যাই যেই ইমাম সাহেব তাকবীরে দেয় হ্যাঁ ওর গুতি চলে যায় হ্যাঁ যায় না যায় না হ্যাঁ রুকুতে চলে ও যদি জানাজার নামাজ পড়ায় তো হয় ও দুই রাকাত বাইরে বসে থাকবে এরা আল্লাহর ওলি আছে না নাই হুম হুজুর বলছে দেখো আমি তোমার বাড়ি দাওয়াত খাবো না যতদিন পর্যন্ত তুমি নামাজি না খাবা বলছে হুজুর ঠিক আছে নামাজি হয়েই দেবো এবার কয়দিন পরে দাওয়াত দেশ হুজুরির বউ বলছে যে একটু দাওয়াত করি হুজুরি কবে ধরি করছি দুটো খাওয়াবো ডাকতে পারছাও তাও না এই বলছে হুজুরে আমি নামাজ পড়া ধরেছি হুজুর দাওয়াত নেন তা বলছে সত্যি পড়ছাও তো বলছে হুজুর একদম তা বলছে তাহলে ঠিক আছে দাওয়াত নিলাম খাতিয়েছি বৈশিতে বলছে যে আচ্ছা ঠিক আছে সবাই নিদেছে বলছে আচ্ছা ঠিক আছে এখন বলো ফজরের নামাজ ফজরের ফরজ নামাজ কয় রাখা তা বলছে হুজুর খাওয়ার সময় কথা ক্ষতি নেই খাওয়ার সময় কথা কথি নেই হুজুর খাই নেন তারপরে কবানে নে বউ রান্নাঘর দেখাচ্ছে বলছে বলেন বলেন না আপনি না বললে আপনি কিরাম নামাজ পড়েন একটু ইন্টারভিউ দিয়ে নিয়ে নি বলেন ফজরের ফরজ নামাজ কয় রাখা এটা বলেন তো আচ্ছা হুজুর আপনি খেয়ে দেন লাস্টে কবা তো আছে না আপনি বলেন বউ বলছে বলছে হুজুর সাইড রাখা হুজুর বলছে তোমার বাড়ি খাওয়া

কোনটা দেখলে কোন লোক মুসলিম কিংবা হিন্দু বৌদ্ধ ওরা এমন সাজে সেজেছে সেজেছে নির্বাচনের গরম হাওয়া লেগেছে লেগেছে নির্বাচনের গরম হাওয়া লেগেছে

প্রতিহত প্রতি হত জনগণ খেপেছে খেপেছে এই স্বতন্ত্র উপাস করে আল্লাহ তুমি কবুল করে না জনগণ খেপেছে খেপেছে নির্বাচনের গরম হাওয়া লেগেছে আমি কোনো বাজে কথা বলতে পারবো না আল্লাহ কবুল করো আমি আচ্ছা আর গান শুনবেন আপনারা কিন্তু কাঁচা বাদাম কাঁচা পাকা সব শোনাবো আপনি যদি অনুমতি দেন আচ্ছা গান শোনার ইচ্ছা আপনাদের সত্যি সত্যি আছে যদি কই যে টাকা খরচ করি শুনবেন কি ডাকি ডা হাত করেন দিন দেখি টাকা খরচ করি হাত উঁচু করেন আরো আরো টাকা খরচ করি শুনবেন দেখি হাত ওরে বাবা হাত নামা পরীক্ষায় নেবো আপনি যদি অনুমতি দেন তাহলে পরীক্ষা নেবো আপনি অনুমতি দিলে পরীক্ষা নেব আমার ভাইরা মেলা দিন ধরে আমি চোখে ভালো দেখি না চশমা না পড়লে দূরি ঘুলা ঘুলা দেখি মেয়ে মানুষ মনে হয় ছাইলি মানুষ আর ছাইলি মানুষ মনে হয় মেয়ে মানুষ কারণ আমার মাইনাসের সমস্যা মাইনাস মাইনাস বলেন না পিলাসের লোক কাছে সমস্যা আর মাইনাসের লোক দূরই সমস্যা দূরিতে আসে আমি মনে করি তাকাই থাকি মনে করি মনে হয় ছেলে মানুষ আসছে দে রাস্তাটা জিজ্ঞেস করো পরে দেখি না মহিলা লজ্জা পাই এই চশমা না পড়লি হয় না এই জন্য চশমার দিক খেয়াল রাখবেন আপনারা হ্যাঁ ঠিক আছে চশমা ছাড়া কিন্তু ভালো দেখা যায় না হ্যাঁ চশমা ছাড়া ভালো দেখা যায় না চেয়ারম্যান চশমা ছাড়া আসলে ভালো দেখা যায় না হ্যাঁ তো আল্লাহ কবুল করুক তাহলে আরো করে আরো করে তাহলে আমি আমি আরো করি বাদাম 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 চারিদিকে বাদামের গন্ধু তাই তো মনে এল সন্দ আর কোনো দ্বিধা দ্বন্দ্ব কাদা ছুড়া ছুড়ি হোক বন্ধু চারিদিকে বাদামের গন্ধ তাই তো মনে এল সন্দ আর নয় কোনো দ্বিধা দ্বন্দ্ব কাদা ছুড়ি হোক বন্ধু বাদাম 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 কাঁচা বাদাম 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 ভাজা বাদাম বাদাম নিয়ে থেকে লাভ কি বলো দেশের খবর কি রাখো সমাবেশ মঞ্চ পড়িয়েছে ভেঙে একটু দেখো এনপিরা সমাবেশ মঞ্চ করিল ভেঙে পড়েছে হ্যাঁ মানে না ও ভেঙে পড়িয়েছে তো তা আমি এইটাই অন্তরায় দিছি এই জন্যই নবীকে বললেন আপনি আমাকে শেখান আপনি আমাকে শিখিয়ে দিন আল্লাহ যা আপনাকে শিখিয়েছেন আল্লাহর নবী রাগ করলেন যে আমি এত বড় বড় নেতাদের মধ্যে তাদেরকে বুঝায় আর একজন অন্ধ এসে আমার কাছে ঘন ঘন করে কিন্তু আল্লাহ আলামিন আয়াত নাজিল করে দিলেন বিশ্বনবী এই আয়াত পাওয়ার পরে যখন উম্মে মাকতুমকে দেখতেন আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুমকে যখন দেখতেন তখন বিশ্বনবী বলতেন স্বাগত স্বাগতম তোমাকে তুমি তো সেই ব্যক্তি যার জন্য আল্লাহ রব্বুল্লাহ আলামিন আয়াত নাজিল করে আমাকে সাবধান করে দিয়েছেন বলেন সুবাহান আল্লাহ শুধু তাই নয় আল্লাহ নবী এই আব্দুল্লাহ ইবনে মাকতুমকে এত সম্মান দিয়েছেন যুদ্ধে যাবার সময় আম্মায় শারদুল্লাহ হুতালান হ্যাঁ বলেন যুদ্ধে যাবার সময় দু দুবার আল্লাহর নবীর স্থলাভিষিক্ত করে গেছেন এই আবদুল্লা ইবনে মাকতুমকে শুধু তাই নয় মসজিদে নববিতে আবদুল্লাহ ইবনে মাকতুম তেরো বার নামাজের ইমামতি করেছেন বলেন সুবাহান আল্লাহ বোঝা গেছে বিশ্বনবী যেখানে শুধু হাত তুললেই দোয়া কবুল হয়ে যায় এসে কান্না করছেন ও আমার যুবকেরা একটু শুনে এটা তোমাদের জন্য অনুপ্রেরণার হতে পারে আবু এরা কিশোর মানুষ তরুণ মানুষ এসে কান্না করছেন আল্লাহর নবীর দরবারে বিশ্বনবীর দরবারে রাতের রাতের অন্ধকার বিশ্বনবী বললেন তুমি সকাল বেলা ভজরের পর বিশ্বনবী বললেন নগব আবু হুরায়রা তুমি কান্না করো কেন আবু হুরায়রা বললেন নগব বিশ্বনবী আমার মা গত কাল রাতে আমাকে মেরেছে কেন মারলো কারণ আমি আপনার দরবার থেকে রাতে ফিরতে দেরি হয়েছে যখন গভীর রাতে যে মাকে ডেকেছি মাগো দরজা খুলে দাও মা বললেন কোথায় ছিলি বললাম বিশ্বনবীর কদম মোবারকের কাছে ছিলাম আমার মা আমাকে এত পিঠান পিটালেন গো নবী আমি সকালবেলায় আপনার কাছে চলে এসেছি আল্লাহর নবী বললে নবাবহুরায়রা তোমার মা তোমাকে মেরেছে এর বিরুদ্ধে আমার কথা বলার কোনো শক্তি নাই এর বিরুদ্ধে আমি কোনো